তো Assalamu Alaikum গাইজ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো মুরগির বাচ্চাদেরকে ব্রুডিং করার সময় কতটি বাচ্চার জন্য কত ওয়াটের তাপ বা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হবে। তো এ সহ আরও কিছু খুঁটিনাটি বিষয় যেগুলো মুরগি পালনে বা মুরগি বাচ্চা ব্রুডিংয়ে আপনাদের প্রয়োজন হবে, এগুলো জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি ধরনের সংক্ষিপ্ত পদ্ধতির মাধ্যমে মুরগির বাচ্চাদেরকে ব্রুডিং করতেছি। এখানে আমার বাসায় রাখা
টেবিল ল্যাম্পের মাধ্যমে আমি বাচ্চাদের ব্রুডিংটা সম্পন্ন করতেছি। তো এখানে আমি একশো ওয়াটের একটা বাল্ব নিয়েছি বাচ্চাদেরকে তাপ প্রদানের জন্য। তো আপনারা ব্রুডিং অবস্থায় প্রত্যেকটা বিশ পিস মুরগির জন্য একশো ওয়াট বা একশো ওয়াট তাপমাত্রার একটি বাল্ব ব্যবহার করলে ভালো হয়। তো ব্রুডিং করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সাঁইত্রিশ ডিগ্রির মতো যেন তাপমাত্রাটা থাকে, আর মুরগির বাচ্চারা যেন ফুরফুরে থাকে, তাদের মধ্যে যেন দলবদ্ধতা সৃষ্টি না হয়, অর্থাৎ তারা গায়ে ঘেঁষে ঘেঁষে যেন না থাকে। যদি তারা গা ঘেঁষে ঘেঁষে বা কোথাও দলা হয়ে থাকবে তখন আপনারা বুঝতে পারবেন যে সেখানে আরও তাপ দেওয়ার প্রয়োজন। আর যখন দেখবেন মুরগির বাচ্চারা ব্রুডারের নিচে আসতে চাচ্ছে না, তখন আপনারা একটা বাল্ব হয়তোবা কমিয়ে দিবেন। তো এখানে আমি বিশটি বাচ্চা ব্রুডিং করতেছি অত্যন্ত সংক্ষিপ্ত পদ্ধতিতে। আর উপরে আমি ঢেকে দিয়েছি সেমাই রাখার একটা টোপা দিয়ে। তো এইরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও জ্ঞানের ভিডিওগুলো আপনারা পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এই তো দেখতে পাচ্ছেন সেমাইয়ের ঝুড়িটার মাঝখান দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।